Hello friends, good morning. আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। Milir Sonar Sangsar-এ তোমাদেরকে অনেক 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 স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের দিনটা শুরু করলাম। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজে সকাল নটা। নটা থেকে একটু বেরিয়েছে, ধরো নটা পাঁচ সাত মতো হয়েছে। জাস্ট আমি পুজো টুজো সেরে উঠে এখন ডিম আর আলুটাকে সিদ্ধ বসিয়েছি। তো ডিম আলুটা সিদ্ধ হচ্ছে, ততক্ষণে আমি অন্যান্য সব কাজগুলোকে করে নিই। আমার স্নান টান সব কিছু হয়ে গেছে। আর এমনি অন্যান্য কাজ বলতে একটু জামা কাপড় টাপড় ঠিক করা, বিছনাটা একটু গোছানো, এই সমস্তই। তো যাই হোক, ছেলে তো স্কুলে যাবে, ওর জন্য আমাকে একটু তাড়াহুড়ো করেই রান্না করতে হচ্ছে। কিন্তু এখনই না ইচ্ছা করছে না করতে, কিন্তু তবুও করে নিই, কারণ বেলা বাড়লে পরে তখন যদি আরোই না পারি, ওর জন্য আগে ভাগেই করে নিচ্ছি। তো হাজব্যান্ড বললো তোমাকে আর কষ্ট করে বাজারে এখন যেতে হবে না, তো তোমার ঘরে যা আছে তুমি তাই দিয়েই তাই করো। তো আমার ঘরে শুধু ডিম আর আলুই ছিল, আর একটু পটল ছিল যেগুলো একটু পেকে পেকে মতো গেছিলো। তো ওই পেকে পেকে যাওয়া পটলগুলোকে একটু ভাজছি, কারণ পাকা পটল ভাজা খেতে আমি ভীষণ ভালোবাসি। আর আলু দিয়ে ডিমের কারি করছি। তো এই হচ্ছে আজকে আমার রান্নার মেনু। তো আমি অলরেডি সব কিছু কাটাকাটি করে নিয়ে ডিম আলুটা সিদ্ধও করতে বসিয়ে দিয়েছি। চলো আমি রান্নাটা করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। ডিম আর আলুটা আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এখানে আমার ভাত অলরেডি রেডি হয়ে গেছে। তো ভাতটা আমি আগেই বসিয়ে দিয়ে তারপর স্নানে গেছিলাম, স্নান থেকে বেরিয়ে আগে ভাতটাও উবুর করে নিয়েছি। তো যাই হোক, চলো চটাপট করে আগে রান্নাটা সেরে ফেলি। দেখো এখানে ডিমের ঝোল আমি বসিয়ে দিয়েছি, তো ঝোলটা আপাতত ফুটছে, কিন্তু আমি এখন চাপা দিয়ে রাখবো। আলুটা আর একটুখানি সিদ্ধ হবে, তো হয়ে যাক, তারপর তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। তো তার আগে চলো একটা অঘটন ঘটেছে, সেটা একটু দেখিয়ে দিয়ে নিই। দেখবে কি হলো, দেখো, দেখতে পাচ্ছ ডিমটা ভাজতে গিয়ে না পুরো ছিটে হাতে চলে এলো। এমনিও শরীরটা ভালো নেই, ইচ্ছাই করছে না রান্না করতে, তাও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করা। কিন্তু যেই ডিমটা ছেড়েছি তেলটা কিন্তু পুরোই গরম ছিল, ব্যাস ছলকে উঠে দেখো এই অবস্থা হলো। কি জ্বালা করছে, হঠাৎ করে মনে করলাম বোধহয় এমনি তো তেল অনেক সময় ছেটে, তো তার জন্য একটুখানি আমি জল টল দিয়ে আগে দেখলাম যে আপাতত ঠান্ডা হচ্ছে কিনা, কিন্তু না দেখছি তারপরে বড় মতো একটা ফোসকা হয়ে গেছে এই বড়টার মধ্যে। তারপরে আমি এটার মধ্যে একটুখানি পেস্ট লাগিয়ে দিয়েছি, তো দেখি কি হয়, জানি না। শরীর না ভালো থাকলে দেখেছো কত রকম রোগ একসাথে চলে আসে। এমনি ভালো লাগছে না, তার মধ্যে আবার হাতের মধ্যে এগুলো। এবার চুড়িটা পরলে কি হচ্ছে বলতো, এই জায়গাটায় চুড়িটা চলে আসছে, তো এক্ষেত্রে খুব অসুবিধা হচ্ছে।
দেখা যাক, একেবারেই ভাল লাগছে না জানো তো। তোমরা আশা করি আমাকে দেখেই বুঝতে পারছো যে আমার শরীরটা খারাপ। তো বন্ধুরা, আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি তোমাদেরকে একটা করে নতুন নতুন ভিডিও উপহার দেবো বলে। প্লিজ বন্ধুরা, তোমরা যারা আমাকে ভালোবাসো তারা আমার ভিডিওগুলো না টেনে পুরো পুরো ভিডিওগুলো দেখো। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা প্লিজ এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমি আশা করি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগবে। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল বাটনে প্রেস করে রাখো, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাও। কেমন বন্ধুরা, প্লিজ আমার একটু পাশে থেকো। ঠিক আছে, চলো আমি রান্নাটা কমপ্লিট করি, তারপরে তোমাদেরকে দেখাবো। দেখো আমার এখানে ডিমের ঝোল রান্না করা হয়ে গেছে, জাস্ট আলু দিয়ে করেছি। দেখো আলু দিয়ে ডিমের ঝোল রেডি। ঠিক আছে, একটু হালকা পাতলা করেই করলাম গো। ঠিক আছে, চলো আবার পরে কথা হবে। এখন ঘড়িতে কটা বাজে জানো? এখন ঘড়িতে বাজে সোয়া সাতটা। আমার হাজবেন্ড একটু আগেই জাস্ট পাঁচ সাত মিনিট আগে ফিরলো। তো এখন আমাদের টিফিন খাওয়া হচ্ছে সন্ধ্যের। আর ওই চাটা বানিয়ে নিয়ে এসছে, কারণ আমি পুচকুটাকে ধরেছিলাম তো তার জন্য আমি চাটা বানাতে যেতে পারিনি, তো ওর জন্য ওই বানিয়ে নিয়ে এসছে। দেখো আজকে আমাদের টিফিনে কি আছে। এই দেখো মুড়ি, চানাচুর, পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা আর চা। ঠিক আছে, চলো টিফিনটা খেয়ে নিই, আবার পরে কথা হচ্ছে। এখন আমি কি নিয়ে বসেছি জানো? একটু রূপচর্চা করব, কারণ শরীরটা যেহেতু খারাপ ছিল কদিন ধরেই, এখন অবধি পুরোপুরি ঠিক নয়, তাও আমার তো মুখে কিচ্ছু ইউজই করা হয়নি। পুজো তো সামনেই চলে আসছে বলো, মুখটাকে যদি না কিছু দিয়ে পরিষ্কার রাখি সবসময়ের জন্য তাহলে তো প্রবলেম, কারণ পুজোর সময় ওই ওই মুখ পালিশ করতে গেলে তখন কিন্তু খুব সমস্যা। যদিও আমি, তোমরা তো জানোই, কিচ্ছু সেরকম মুখে মাখি না, তো তারপরেও মুখটাকে যেহেতু ভিতরের কোষগুলোকে আমাদের পরিষ্কার রাখতে হয়, তো তার জন্য আমি ঘরোয়া পদ্ধতিতেই কিছু ইউজ করি। তো আমি কি কি ইউজ করে আমার মুখটাকে পরিষ্কারভাবে রাখি তো সেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা যদি কেউ কেউ চাও আমার এই পদ্ধতিটা কিন্তু একবার অ্যাপ্লাই করে দেখতে পারো, আশা করি তোমরাও খুব ভালো ফল পাবে। আমি এটা আজ থেকে নয়, বিগত দশ বছর ধরে এই সেম প্রসেসে সেমভাবে ইউজ করছি। তো একবার আমি আমার মতো করে বলি, তোমরা শুনে নাও। প্রথমে দেখো আমি মুখটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে চলে এসেছি। যে যেই ফেস ওয়াশ ইউজ করো সে সেটাকে দিয়েই মুখটাকে ভালো করে ক্লিন করে নেবে। তো আমি অলরেডি ক্লিন হয়ে চলে এসেছি। এইবারে আমি ইউজ করব হচ্ছে এরকম একটা ছোট, যদি তোমাদের কাচের কোনো কৌটো থাকে তো সেটাকে নেবে, কারণ এর মধ্যে এই প্যাকটাকে বানিয়ে রাখলে পরে তোমরা দু তিন দিন আরামসে মাখতে পারবে। চাইলে ফ্রিজেও রাখতে পারো বা বাইরেও রাখতে পারো, এরকমটা নয় যে ফ্রিজেই রাখতে হবে। তো এর মধ্যে কি কি নেব সেটাকে আগে বলে দিই।
এর মধ্যে আমি প্রথমেই নেব এক চামচ বেসন, নিয়ে নিলাম। এবার নেব এক চামচ অ্যালোভেরা জেল। যে যে কোম্পানির ইউজ করো সে সেটাকেই নেবে, তার জন্য কোনো প্রবলেম নেই। তো অ্যালোভেরা জেলটা দিলে পরে কি হয় বলো তো, মুখের মধ্যে কোনো টান ভাবটা আসে না, মুখটাকে খুব সফট রাখে। আর সবাই তো জানোই অ্যালোভেরা আমাদের স্কিনের জন্য কতখানি উপকারী। তো যাই হোক, অ্যালোভেরা জেলটা নেব, অ্যালোভেরা জেল নিয়ে নিলাম। এবার নেব এর মধ্যে মুলতানি মাটি। আমার এটা শেষ হয়ে গেছিলো, এটা জাস্ট নতুন প্যাকেট আমার হাজব্যান্ড কালকে গিয়ে এনে দিয়েছে। তো এই মুলতানি মাটিটা ইউজ করব। যে যে কোম্পানির ইউজ করো, আমি বারবারই বলছি সে সেটাকে দিয়েই করবে, এমনটা নয় আমি যেটা করছি সেটাই তোমাদের করতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। কিন্তু যে প্রসেসে আমি করছি প্লিজ একবার অ্যাপ্লাই করে দেখো তোমাদের কীরকম লাগে, তখন তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে না সত্যিই তো এটা খুব ভালো। মুলতানি মাটি এক চামচ, তোমরা কি দেখতে পাচ্ছ? দেখো এক চামচ নিয়ে নিয়েছি, হ্যাঁ দিয়ে দিলাম, গেল মুলতানি মাটি। কস্তুরি হলদি, এটা কিন্তু মেন ইনগ্রিডিয়েন্ট। আমরা সবাই জানি যে হলুদ আমাদের মুখের জন্য কতখানি উপকারী, কিন্তু কস্তুরি হলদিটা আমাদের মুখের জন্য ভীষণ ভীষণভাবে উপকার করে। পুরো মানে আমি কি বলবো, মানে পুরো কষে কষে ঢুকে গিয়ে আমাদের মুখে পুরো গ্ল্যামারটা বাড়ায়, বুঝেছো? তো এটাকে একবার ইউজ করে তো দেখো, তারপরে বলবে কি ফলাফল তোমরা পাও। এবারে যেটা নেব সেটা হচ্ছে, আমরা গুঁড়ো দুধ সবাই জানি, মিল্ক পাউডার। তো মিল্ক পাউডার নেব এক চামচ, নিয়ে নিলাম এক চামচ, ঠিক আছে, এটাও দিয়ে দিলাম। এইবারে যেটা নেব সেটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস। তো সেটা কি? আচ্ছা, তার আগে একটা জিনিস দিতে হবে, তার আগে দিতে হবে গোলাপ জল। আগে এটুকু আছে, এটা আগে ফুরিয়ে নিই, তারপরে নতুন যেটা এনেছে ওটাকে পরে ইউজ করব। তার আগে দিতে হবে হচ্ছে গোলাপ জল। গোলাপ জলও দিয়ে দিচ্ছি এক চামচ, এক চামচ গোলাপ জল দিয়ে দিলাম। জলটা তো তোমরা দেখতে পারবে না, এক চামচ লাগুক বা এটা ঘন ঘনভাবে মেশানোর মতো যতটুকু লাগবে ততটুকু, ঠিক আছে, দিয়ে দিলাম।
এইবারে মেন যেটা ইনগ্রেডিয়েন্ট, এই যে ভিটামিন ই ক্যাপসুল। তো এই ভিটামিন ই ক্যাপসুলটা এর মধ্যে হচ্ছে মেন। এটাকে দিলে পরে এটার যে উজ্জ্বলতা মুখের মধ্যে বাড়াবে সেটা দেখার মতো, পুরো চমক লাগিয়ে দেবে, বুঝেছো? তো এটাকে কিন্তু দিতেই হবে, দিতেই হবে মানে দিতেই হবে, এটাকে বাদ দেওয়া যাবে না। বাদ দিলে পরে না, তুমি এখান থেকে যে কোনো একটা জিনিস বাদ দিলে পরেই তোমরা বুঝতে পারবে, মানে কোনো কিছুতে হয়তো আমার যে স্কিনে যে জেল্লাটা এখন দেখবে হয়তো সেখান থেকে একটুখানি কম পাবে। তো এটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। আহ কি সুন্দর গন্ধ। এবারে এই যে সব কিছু নিয়েছি দেখছো ভিতরে, এবার এটাকে পুরো মিক্সড করতে হবে। মিক্সডটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে আমার এই প্যাকটা রেডি হয়ে গেছে। এটাকে তোমরা দু থেকে তিন দিন ফ্রিজে স্টোর করতে পারো, আদারওয়াইজ বাইরেও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু দু থেকে তিন দিনের মধ্যেই এটাকে শেষ করতে হবে, ঠিক আছে? চলো এবার এটাকে আমি আমার স্কিনে অ্যাপ্লাই করে নিই। স্রেফ আমার আঙুলটা দিয়েই যথেষ্ট লাগানো, তো এই হাতটা দিয়েই আমি লাগিয়ে নেব, ঠিক আছে? ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে যদি আমি পুরোটা দেখাতে যাই, আমি পুরোটা লাগিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা এইভাবে পুরো ফেসের মধ্যে লাগাবে। একটু এটা কিন্তু একটু ড্রাই ড্রাইভাবে তৈরি করবে, হ্যাঁ, কারণ বেশি যদি জল জল টাইপের হয় না তাহলে এক জায়গায় লাগাবে, অপর জায়গায় দেখবে একটু ঘন আছে সেখানে চলে যাচ্ছে, যেখানটা জল জল মতো সেখানটা পুরো সাদা হয়ে যাচ্ছে, ওই রকমভাবে হবে না, একটু ড্রাই। দেখো আমি কিরমভাবে লাগিয়েছি, পুরো শুকনো শুকনো মতো করে।
মানে যতটা লাগানো যায়, একদম ড্রাই হয়ে গেলেও মুখে ডলতে পারবে না, আবার একদম যাতে না ওই জল জল মতো থাকে, মিডিয়াম। তো তোমরা বুঝেই করো। আর যতখানি তোমাদের গোলাপ জল লাগবে, আমি যে চামচটা কোয়ান্টিটিতে নিয়েছি তাতে আমার দু চামচ মতো লেগেছে গোলাপ জল। তো এবার তোমরা যতখানি নেবে, এক চামচ করে নাও বা হাফ চামচ করে নাও, সেই কোয়ান্টিটিতে তোমরা গোলাপ জলটা মিশিও। আমি বারবারই বলছি এটা একটু ড্রাই ড্রাই মতো হবে, একদম মানে কীরকম বলবো জানো, একটু মানে তলতলা টাইপের হবে, না একদম পুরো জল হয়ে যাবে আর না একদম কাঠখোট্টা শুকনো হবে। তো সেইভাবে পুরো ফুল ফেসের মধ্যে এটাকে অ্যাপ্লাই করে নিও। আর এটা সাত থেকে দশ মিনিটের জন্য মুখের মধ্যে রেখো, দেখবে নিজেরাই একটা অনুভব করতে পারবে যে স্কিনটাতে একটা টান টান ধরছে। যখন একটু টান টান ধরবে তখন তোমরা ভিজে টাওয়াল দিয়ে মুখটা পরিষ্কার করতে পারো, আদারওয়াইজ মুখটা জল দিয়ে ক্লিন করে আসতে পারো। তো আমি এখন জল দিয়ে ক্লিন করে আসবো, আগে আমি মুখটা পুরো ধুয়ে আসি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার মুখের মধ্যে কিন্তু এটা পুরো ড্রাই হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা, একেবারে শুকনো হয়ে গেছে, মানে এবার এটা ঝুরঝুর ঝুরঝুর করে পড়ে যাচ্ছে, মানে পুরোটা ড্রাই হয়ে গেল। তো এবার আমি আমার ফেসটাকে ভালো করে একদম সুন্দরভাবে ঠান্ডা জলে ধুয়ে আসবো, পরিষ্কার করে, ঠিক আছে, ঠান্ডা জলে অবশ্যই কিন্তু। তো চলো আগে আমি মুখটাকে ধুয়ে আসি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি ম্যাজিকটা। দেখো আমি মুখ পুরো জল দিয়ে ধুয়ে চলে এসেছি, দেখছো পরিষ্কারটা কি তোমরা বুঝতে পারছো? দেখো আগে আমি মুছে নিই, একটা পরিষ্কার কোনো নরম সুতির কাপড় দিয়ে মুছবে। তো আমার এটা কাঁচা রয়েছে ওড়নাটা, তাই আমি এটা দিয়েই মুছছি। আর একটা জিনিস জানো তো, মুখ কখনো ডলে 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 মুছতে নেই। ডলে ডলে মুছলে পরে কি হয় জানো, মুখের যে একটা মানে তেলাক্ত একটা অয়েলি ভাব, সেটা ডলে ডলে মুছলে পরে চলে যায় অনেকখানি, এটা আমার মনে হয়। তো যত তুমি মুখটাকে হালকা হাতে মুছবে তত দেখবে তোমার ফেসটা পুরো গ্লো করবে। তো আমাকে অনেকেই জিজ্ঞেস করে যখন আমি ভিডিও করি যে আমি কি মুখে কিছু মেখে ভিডিও করি? একদমই নয়, কিন্তু ওটা আমার পুরো স্কিনেরই কালার। তো ঠিক আছে, তোমাদের সামনেই আজকে দেখিয়ে দিচ্ছি, তোমাদের সামনেই আজকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। কিছু মেখে নেই তো আমি মুখে? আহ দারুণ লাগছে, আমার নিজেরই নিজেকে এত ভালো লাগছে আমি বলে বোঝাতে পারবো না। এটা মোটামুটি তোমরা সপ্তাহে তিন দিন ইউজ করো, করে একবার দেখো আমার মতো এরকম ঘরোয়া skin care. এটার মধ্যে তো দেখছোই বাইরের কোনো কিছু কিন্তু আমি মেলাইনি, রকমের জিনিসই আমাদের দোকান থেকে কিনতে হয়েছে। কিন্তু এই পরপর ইনগ্রিডিয়েন্টগুলো আমি আরেকবার মনে করিয়ে দিচ্ছি। এক চামচ বেসন, এক চামচ কস্তুরি হলদি, এক চামচ অ্যালোভেরা জেল, এক চামচ গুঁড়ো দুধ, তার সাথে আমার কোয়ান্টিটিতে লেগেছে দু চামচ গোলাপ জল আর একটা ভিটামিন ই ক্যাপসুল।
ওকে, একবার করে দেখো। তো এখন আমি মুখের মধ্যে একটুখানি অ্যালোভেরা জেলে মেখে নেব, কারণ কি বলো তো, নয়তো আমার এই যে ফেসটা এখন টান টান ধরছে না, তাহলে পরে কিন্তু পুরো টান ধরে যাবে। তো এখন একটু অ্যালোভেরা জেল এটা করবার পরে মেখে নিলে পরে একদম মুখটা পুরো গ্লো করবে। দাঁড়াও আমি মেখে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। ঠিক আছে, এটা আগে মেখে নিই। তোমরা হয়তো জানো অনেকেই, আবার অনেকেই জানো না, তো আমি সেই জন্য যারা জানো না তাদের জন্য একবার বলে দিই, কখনো না এরকমভাবে টেনে টেনে নিচের দিকে স্কিনকে নামাবে না। যখনই কোনো ক্রিম মাখবে তখন স্কিনকে এইরকমভাবে সাইড অবধি নেবে, এই রকম স্ট্রোকে সাইড অবধি নিয়ে একটু চেপে ধরবে এই রকম। তাহলে কি বলতো, আমাদের বয়স হলে পরে যে স্কিনটা ঝুলে যাওয়ার প্রবণতাটা থাকে না, সেটা একেবারেই থাকবে না। দেখো কপালে এরকম এই স্ট্রোকগুলো একবার অ্যাপ্লাই করে দেখো, আশা করি তোমরা ভালো ফলই পাবে। যেখানটাই তোমরা ডলছো না কেন ক্রিমটা, তো সেখানটাই এরকমভাবে পুরো স্ট্রোকটা একদম টেনে নিয়ে গিয়ে কানের সাইডে গিয়ে পুরো চেপে ধরবে। এই ঠোঁটের ওপর দিয়েও, এই গালের এখান দিয়েও, এই কপালেও, এই এই ঠিক আছে। তাহলে মুখে ক্রিম মাখা কমপ্লিট। তো যেটা বলছিলাম, দেখো জিনিসটা দেখাচ্ছি, এই যে লিপ গ্লসটা এনেছে না, দেখো তোমাদের সামনেই দিচ্ছি কীরকম হয়ে যাবে কালারটা।
দেখেছো কি কালারটা হলো, দেখলে একবার? ঠিক আছে, আমি আমার টিপটাকে পরে নিই। টিপ ছাড়া না আমার একদম ভাল লাগে না, আমার পুরো সাজটাই যেন মনে হয় ফিকে হয়ে যায় টিপ বাদ দিলে। তো যাই হোক, সাজ বলতে তো এই আর কি। আর আমি একটু উঁচু করে টিপ পরি গো, হয়ে গেল। তো আমার ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের শরীরে খেয়াল রাখবে আর অনেক অনেক হাসতে থাকবে। ঠিক আছে, আজকের মতো তাহলে টাটা। আর যারা আমার নতুন বন্ধুরা আছো, প্লিজ আমার চ্যানেলটা তারা এক্ষুনি সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই পাশে থাকা বেল আইকনটা অল বাটনে প্রেস করে রাখবে, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাও। কেমন? আজকের মতো টাটা, গুড নাইট।